আমার ভাইরা, সুদ ঘুষ দুর্নীতি দিয়া সমাজ ভরপুর। আগেকার মানুষ তো সুদ গোপনে খাইতো, এখন তো গ্রামে গ্রামে সুদের সুমতি হয়, সুদের হাল খাতার অনুষ্ঠান হয়। কথা কন এই মুসলমান, ঠিক না বাটে? সুদ খায়া ভুড়ি বানাইছে, হাইব্রিড ভুড়ি। কি ভুড়ি রে সুদারু, হায় হায় হায়। ঘুষ খায়া দুর্নীতি কইরা পেট হয়ে গেছে, মহিলা মানুষ আর পেট দেখে লজ্জা পায়, এত পেট বড় হয়ে গেছে। হাই রে ভাই, গত বছরই ঈদে একটা ওইরকম পালোয়ান পাইছিলাম। লোকটা আমার হাত ধরে বলতেছে, হুজুর আপনি ঈদের নামাজ পড়াইতে আসছেন, আপনার দেখে আমার কলিজা ভরে গেছে, এত সুন্দর বক্তব্য ভালো লাগলো হুজুর, আসেন আপনার সাথে বুকটা মিলায়। ও খালি আমারে টানে, আমি তো বুক খুঁজে পাই না। কোলাকুলি হচ্ছে না, খালি পেটা পেটি হচ্ছে, পেটের সাথে বাড়ি খাচ্ছি আমি, কি বুঝলেন? হাই রে পেট! এরকম কিছু হাইব্রিড শয়তান দেশে আছে না? না এ কথা বলেন, আছে না? এরাই সবসময় ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, চলুন যে আলোচনা করতেছিলাম, গোরস্থানের দারোয়ান ঘুষের সিস্টেম চালু করে দিল। জনগণ ঘুষের টাকা দিতে দিতে এত টাকা হয়ে গেল, টাকা রাখার জায়গায় নাই। এইবার গোরস্থান দারোয়ান বাদশার দরবারে হাজির হয়ে গেছে, ডেকে বলে, জাহাপানা মনে কিছু নিও না, আমার কাছে কিছু টাকা পয়সা আছে, আর গরিব মানুষের শুনেছি খাজনা পাতি বাকি আছে, আমি গোরস্থানের দারোয়ান জনগণের খাজনা পাতি পরিশোধ করে দিতে চাই। বাদশা বলে, বাবারে এত ভালো উদ্যোগ, আগামীকাল তাই করা হলো। সমস্ত জনগণ খাজনা পাতি পরিশোধ পরিশোধ করে দিল গোরস্থানের দারোয়ান। আমার ভাইয়েরা, জনগণ যায় আর বলে, আরে এই ব্যক্তি যদি আমাদের বাদশা না হয়া গোরস্থানের দারোয়ান আমাদের বাদশা হইতো, আমাদের কপাল খুলে যেত। এই ঘুষের টাকা দিয়ে কি করলো? জনসেবামূলক কাজ করলো। আমাদের জনসেবামূলক কাজ দেখেন না? আমার ভাইয়েরা, জনগণ বলল, নেতা নির্বাচনের আগে আমাদের খাজনা পরিশোধ করে দিছে, এমন লোক যদি আমাদের নেতা হয় ভাগ্যে উন্নয়নের আর কোনো অভাব থাকবে না। এইবার কি ঘটনা ঘটে গেল, ওই দেশের মিশরের প্রধানমন্ত্রী যিনি ছিল সে মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল, ফেরাউনও দাঁড়িয়ে গেল। সমস্ত জনগণ তলে তলে খোঁজ খবর নিয়ে দেখা যায় সমস্ত জনগণ ভোট দেবে গোরস্থানের দারোয়ানকে। এক চান্সে দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল গোরস্থানের দারোয়ান কাবুস ফেরাউন। এইবার ওই দেশের যিনি বাদশা ছিল বার্ধক্যজনিত কারণে সেও মারা গেল। এইবার ফেরাউন ডেকে বলে, শোনো, রাজ্যের বাদশা মারা গেছে, বাদশা ছাড়া তো আর দেশ চলে না, তোমরাই বলো রাজ্যের বাদশা হবে কে? বলে, তোমার চরিত্র আমাদের জানা হয়ে গেছে, তুমি আমাদের রাজ্যের বাদশা, আর কোন নির্বাচনের দরকার নাই। এইবার নেতা হয়ে গেল রাজ্যের বাদশা ফেরাউন। আমার ভাইয়েরা, রাজ্যের বাদশা হয়ে ক্ষমতার চেয়ারে বসে তার রাজদরবারের ভিতরে চারশো গণক ছিল। কত গণক? এই চারশো গণক নাম ছিল দবিরা। ওই গণকদের লিডারের নাম হলো দবিরা। দবিরাকে ডেকে বলে, আমার ভাগ্য গবেষণা করে দেখ, আমি তো তরমুজের ক্ষেত্রে লেবার থেকে, গোরস্থানের দারোয়ান থেকে, দেশের প্রধানমন্ত্রী থেকে বর্তমান বাদশা, বল বল আমার ভাগ্যে আর ভবিষ্যতে কি আছে? দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও আপনি আঙ্গুল ফুলে কলার গাছ, কিন্তু আপনার সমস্যা আছে। আগামী কয়েক মাসের মধ্যে বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে। ওই মুসার কারণে আপনার ক্ষমতার চেয়ার থাকবে না, এমন কি নেতা আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। নেতার মাথা ঠান্ডা না গরম ভাই? আরো জোরে কোন।